আজকে কিন্তু মাফ করার জন্য অপেক্ষা করতেছে, মাপ চাওয়ার জন্য অপেক্ষা করতেছে। অঙ্গীকার দিছেন, চাইবে মাফ করব। আজকে কিনতে চাইতেছেন জান্নাতের বিনিময়ে, মনের থেকে চাইলে কিনবে। এই জন্যই সময়টার হেফাজত দরকার ছিল, জীবনটার হেফাজত দরকার ছিল। পদ্ধতিগুলো কঠিন করেন নাই, সহজেই করছিলেন। আবার এটাও বলে দিছিল, বাংলা একটা কথা আছে, সোজা খায় না ঘুরায়া খায়। সোজা কি করে খায়? আমরাও পাইতে চাই, কিন্তু যেটা সোজা পাইতাম সোজা পাইতে চাই না, ঘুরায়া পাইতে চাই। নাহলে হাদিসে কথা ছিল, লেখা ছিল। হাদিসের শব্দ দিছি, কাফালাল্লাহু লাহুর রাহা ওয়ার রহমা। আল্লাহ বলে তোর সুখ শান্তির দায়িত্ব আমি নিলাম, রহমতের দায়িত্ব আমি নিলাম, তোকে রহমত দিব, তোকে সুখ শান্তি দিব। রাহা শান্তি, সুখ, সুখ শান্তির দায়িত্ব আমার। আমার কি করতে হবে এটাও বলে দিছেন, তোমার কি করতে হবে। আমার ঘরের সাথে যতটুক সম্পর্ক রাখার অতটুক রাখতে হবে, যতটুক মহব্বত করার অতটুক করতে হবে, যতটুক ইজ্জত সম্মান করা দরকার অতটুক করতে হবে, যতটুক বরত্ব দিলে রাখার অতটুক রাখতে হবে, যতটুক মহত্ব রাখার দরকার অতটুক রাখতে হবে, যতটুকু গুরুত্ব রাখা দরকার এতটুকু গুরুত্ব রাখতে হবে। কালকেও বলছি আমি, কালকে না গত পরশু দিন বলছি, মসজিদে বসেই বলছি, মসজিদ আলাগো সামনেই বলছি। কিছু লোক তো আছে সমাজের, ওরা মনে করে মসজিদ আমার ইজ্জত করবো, আমি মসজিদের ইজ্জত করবো কেন? এই জন্য দেখবেন সবাই শেষে বাপ লইয়া আসে, আর সবাই রে ঠেলতে ঠেলতে মসজিদের আগে যায় বসে। আবার জায়গা না থাকলে মুয়াজ্জিন সাহেবের দিকে চোখ বড় বড় করে দেখে যে আমার জায়গাটা রাখলো না কে লেগা, আমি না সভাপতি, আমি না সেক্রেটারি, আমি না কেশিয়ার, আমি না কমিটির লোক। কি দেখেন না বাংলাদেশের মসজিদে? ভুল বলতেছি? আমি না সমাজের অমুক তমুক, আমি না নেতা ফেতা।
আল্লাহ বলে, আয় কবরে, তোরে দেখামু নেতা কয় নম্বর। ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন। এটাও কোরআনের কথা। আল্লাহ বলে, অপেক্ষা কর, আমিও অপেক্ষায় আছি। সোজা বাংলা, সহজ বাংলায় তর্জমা করতেছি। আল্লাহ বলে, অপেক্ষা কর, আমিও অপেক্ষা করতেছি। দেখামু তুই কয় নম্বর পাবলিক। সত্য এটা। তো যেটা বুঝাইতেছিলাম 24 ঘন্টা, এই জন্যই গত জুমায় মনে হয় শুনাইছি যে আল্লাহওয়ালা কবরস্থানে বসে কাঁদতেছেন। যুবক বলছে, বাবা তুই এখানে বসে কাঁদিস কেন? তোর কান্না দেখবে কে? আর যদি তোর কিছু প্রয়োজন হয় তো এইখানে দিবে কে? তো কবরস্থান। তো আল্লাহওয়ালা জবাব দিছে, যুবক বললে তোর বুঝে আসবে? বলছে, বল না বাবা। তো বলছে, দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়াতে ছিল 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতেন, অপেক্ষা করতেন, কিনার জন্য অপেক্ষা করতেন জান্নাতের বিনিময়ে, কিন্তু কেউ হাত তুলতো না, কেউ মাপ চাইতো না, কেউ নিজেকে জান্নাতের বিনিময়ে বিক্রি করতে চাইতো না। কিন্তু এখন চোখে দেখতেছি, শুধু তোকে দেখাইতে পারতেছি না, চোখে দেখতেছি সবাই মাপ চাইতেছে 24 ঘন্টা, একবারের জন্য ফিরা তাকায় না, আর জীবনে কোনোদিন ফিরা তাকাবে না, জীবনে কোনোদিন ফিরা তাকাবে না। কোরআন এটাই বলে, ক্বালু ইখসাউ ফিহা, এটাই বলবে, থাকো এখানে। যুকু বিমা কুনতুম তাকনিজুন, কোরআনের শব্দ। হাফেজ থাকলে জিজ্ঞেস করেন, ভুল পড়তেছি না সিধা পড়তেছি? কোরআনে আছে না? যুকু বিমা কুনতুম তাকনিজুন, যা জমা করছো ওইটাই ভোগ করো। তুমি জমা করছোই এটা, আর কি ভোগ করবা? বিনা আমরা তাকাবো না, কেননা আল্লাহর তাকানেরও দাম আছে। এই জন্যই তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইকে কুকুর জিজ্ঞাসা করছিল। বাইজিদ নিজে বলছে নিজে যে কুকুর আমাকে জিজ্ঞাসা করছে, বাইজিদ, তোকেও যে আল্লাহ বানাইছে, আমাকেও তো ওই আল্লাহই বানাইছে। তুই সৃষ্টির সেরা হইলি কি করে আর আমি কুকুর হইলাম কি করে? খালেক তো একজনই, ঠিক না? বানানেওয়ালা কয়জন? তো বাইজিদ রহমতুল্লাহ আলাইহি জবাব দিছে, আল্লাহর রহমতের দৃষ্টি আমার উপরে পড়ছে তো আমি সৃষ্টির সেরা হয়ে গেছি। তোর উপরে পড়ে না, এই জন্য তুই কুকুর হয়েছিস।
তো সত্য, আল্লাহর দৃষ্টি যার উপরে পড়ে, ও তো শ্রেষ্ঠ হয়ে যায়। এই জন্য মরার পরে কাঁদবে, চাবে, কিন্তু রহমতের দৃষ্টি কোনোদিন হবে না, তাকাইও দেখবে না, মুখও লাগাবে না। কোরআনে আছে, ওয়াকালু ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এটা আল্লাহও বলবে না, আল্লাহ বলাবে ফেরেশতাকে দিয়ে। কেননা আল্লাহ যার সাথে ডাইরেক্ট কথা বলবে তাকে শাস্তি দিবেন না। এই জন্য আল্লাহ ডাইরেক্ট বলবেন। এই জন্য বন্ধুরে দিয়ে বলাইছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বন্ধু আপনি বইলা দেন, ও কাফেররা। আল্লাহ আপনি বলেন না, না আমি বলবো না, আমি বললে বেনিফিট দিতে হবে, আমি যার সাথে কথা বলি ওকে শাস্তি দিই না। আমি তো আপনার সাথে বলতেছি, কুল, আপনি বলেন, আইয়ুহাল কাফিরুন, ও কাফেররা। আমি আপনাকে বলবো, আপনি ওদেরকে বলেন। বেনিফিট দিব তো আপনাকে দিব, ওদেরকে দিব না। সময়টা কাজে লাগান, কাজে লাগান। আবারও বলতেছি, দিলে লাগবে, ইনসাল্ট করতেছি না, আপনাদেরকে ছোট করতেছি না। কি পাইছেন দুনিয়ায়? কতটুকু পাইছি দুনিয়ায়? এই ডাইল আর ভাত, শাক আর সবজি। যদিও মনকে সান্ত্বনা দেই, হ্যাঁ, লোকমায় লোকমায় মাথা খাই, এটা মনের সান্ত্বনা। লোকমায় লোকমায় মাথা খাওয়া বোঝেন? বুঝেন নাই মনে হয়, ঠিক না? করতে বুঝবেন। বাপে বলে ছেলে করে উপদেশ দিয়ে গেছে, বেটা, আমি যা রাইখা যাইতেছি, যদি টিকায় রাখতে চাইস তো লোকমায় লোকমায় মাথা খাইস। লোকমায় লোকমায় মাথা খাওয়া বোঝেন? ছোট ছোট মাছ, কেসকি মাছ, মলা মাছ, ওটা লোকমায় লোকমায় মাথা খাওয়ান যায়। যদি রুই মাছ কিনা খাইতে যান তাহলে খবর আছে, অল্প কয়েকদিনে চড্ডি বড্ডি গোল হয়ে যাবে। তো কি পাইলাম? যদিও লোকমায় লোকমায় মাথা খাই, মনে তো চায় বড় বড় পাঙ্গাস খাই, ঠিক না? বড় বড় রুই খাই, বোয়াল খাই, কাতল খাই, ঠিক না? কিন্তু তো কি পাইলাম দুনিয়ার?
পোশাক আশাকে কি পাইলেন আর কি পাইলাম? কোন জিনিসটা দুনিয়ার চাকচিক্যময়ের পাইলাম যে হারায় গেলাম? জান্নাতের একটা টিস্যুর দাম তো এই সমগ্র দুনিয়া এবং তার ভিতরে যত সম্পদ আছে সবগুলো একত্রিত করলে জান্নাতের একটা টিস্যুর দাম হবে না। টিস্যু, টিস্যু চিনেন? টিস্যু, আরে চিনেন? এই যে টিস্যু, এই যে আমার হাতে দিছে, এই যে টিস্যু, একটা টিস্যুর দাম হবে না, টিস্যুর দাম। কি পায়ে হারায় গেলাম, সময়টাকে নষ্ট করতেছি, কাজে লাগাইতেছে। ইচ্ছা করলে তো চলতে ফিরতে লাগানো যায়। বলছিলাম মনে হয় একদিন যে সারাদিন চলতে ফিরতে মুখ দিয়ে এটা তো বলতে পারেন মনের থিকা যে আল্লাহ মাফ করে দেন। হ্যাঁ, আমাদের কাছে হাতিয়ার একটাই, সম্বল একটাই আছে। আল্লাহর রসুলও বলছে, সাহাবিও বলছে, মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি। আপনার মাগফিরাতই আমাদের সম্বল, আপনার রহমতই আমাদের সম্বল। মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি। আমার আমল দিয়ে পার হইতে পারবো না, আপনার রহমত দিয়ে পার হয়ে যাবে। মুখ দিয়ে তো চাওয়া যায় যে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ এক ফোঁটা রহমতের ভাগীদার বানায় দেন। এক ফোঁটা দিলেই তো যথেষ্ট, ফোঁটাও তো লাগে না, ছোঁয়া দিলেই তো যথেষ্ট। আর এখন তো দিতে চাইতেছেন, দেওয়ার জন্য ডাকতেছেন, দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন, দেওয়ার জন্য দোকান 24 ঘন্টা খোলা থাকবে। পশ্চিম দিক থেকে সূর্য উঠার আগ পর্যন্ত দোকান খোলা। এই জন্য সময়টাকে কাজে লাগানো, মুহূর্তগুলোকে কাজে লাগানো। কোরআন এই দিকেই ইঙ্গিত দিছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। তোমার জন্য এই দুটা জিনিস রাখার কারণ এটাই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমরা দেখব কে কাজে লাগাইল, এটাই দেখব।
কিন্তু আফসোস, বললাম না আফসোস, যেটাকে যতটুকু সম্মান করা দরকার অতটুকু করে না। আছে দুনিয়াতে বাড়ি আছে, আপনাদেরকে আমি নিয়ে যেতে পারবো, যেটা সামনে দিয়ে হাঁটলে বড় সামলায়া হাঁটতে হয়, বড় বড় সামলায়া, কেননা আপনার হাঁটার ভঙ্গির দিকে পর্যন্ত নজর রাখা হইতেছে, এমনকি আপনার চাউনির দিকেও নজর রাখা হইতেছে, আপনি কোন ভঙ্গিতে তাকাইতেছেন। যদি দেখে একটু এলোমেলো, ওইখানেই ধরবে, ওইখানেই সন্দেহভাজন মনে করে আপনারে আটকায় দিবে। এরম জায়গা বাংলাদেশে আছে, ঢাকা শহরেই আছে, অতীতেও ছিল, এখনো আছে, অতীতেও এখনো আছে। যদি দুনিয়ার সামান্য মানুষের ঘরের সামনে দিয়ে, বাড়ির সামনে দিয়ে হাঁটতে গেলে এত সব ফর্মালিটি মেনটেন করতে হয়, এটা তো মসজিদ তো আল্লাহর ঘর। হ্যাঁ, মহল্লার মানুষ জোরে জোরে ডেক বাজায় কি করে যে মসজিদে আওয়াজ আসে? বাজায় না ডেক? না বাজায় না? ও এত জোরে বাজায় কি করে যে মসজিদে আওয়াজ আসে? মরার ভয় নাই? পরিচয় দিবে আমি অমুকের লোক। তাহলে তো আবু তালেবই পরিচয় দিত আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর লোক। আবার মোহাম্মদুর রাসূলুল্লাহ তো প্রমাণও দিছিলেন, নিজের হাতে চাচাকে কবরে নামায়া প্রমাণ দিছিলেন যে আমার লোক, না হইলে আমি কবরে নামাই কি করে? আপনি পরিচয় দিবেন অমুকের লোক, হ্যাঁ, আমারে ফাফর দিতে পারবেন, এটা আমি মানি। আছে অনেকে আমাদেরকে ফাফর দেয়, আমরা অমুক দলের লোক, আমরা অমুক লোক, তমুক লোক। আপনি আমারে ফাফর দিতে পারবেন, আল্লাহকে ফাফর দিবেন? দেখমু তো একদিন কতটুক ফাফর দেন। এই জন্য আল্লাহ সিস্টেম বানাইছে, দুনিয়ায় যত বড় ফাফরবাজ হবে, কিয়ামতের দিন আল্লাহ ওকে তত ক্ষুদ্র বানায় উঠাবে, যেন মানুষের নিচে, পায়ের নিচে পদদলিত হইতে থাকে।